সম্মানিত ভিউয়ার্স, আজকে আসলাম নতুন করে 12 জানুয়ারি 2025 লাইভে আসলাম। বিষয়ভিত্তিক আলোচনা হবে আপনার ডিপ্রেশন, ডিপ্রেশন থেকে বাঁচার তরিকা এবং ডিপ্রেশনের সময় করণীয় কি কি। বর্তমান দেখা যাচ্ছে এই জগতে মানুষগুলো ডিপ্রেশনের মধ্যে বেশি ডিপ্রেশনের শিকার হয়ে যায়। তো ডিপ্রেশন হলে হয়তো মানুষ সুসাইড করতে যায় এবং মানুষেরা নিজের জীবনের উপরে ভরসা রাখে না। তাদের যেটা ফিল হয়, ফিলিংসটা বহুত ডেঞ্জারাস হয়। তো ওই ধরনের ডেঞ্জারাস সমস্যার থেকে মুক্ত পেতে চাই আপনার কিছু করণীয় কাম আছে। প্রথম কথা হইল, যদি আমরা লক্ষ্য করি আমাদের ধর্ম মতে, তাহলে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহু মা'আস সাবিরিন, নিশ্চয় সবরকারীর সাথে আল্লাহ পাক থাকে। এর সাথে আর বলবো, আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এই ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহর কাছে নামাজরত অবস্থায় আল্লাহর কাছে ধৈর্য চাও, প্রার্থনা করো। তোমরা আল্লাহর কাছে ধৈর্য চাও এবং সবর করো, মদত চাও, সাহায্য চাও। ইস্তাঈনু, তোমরা মদত চাও, বিস-সবরি, সবরের সহিত, ওয়াস-সালাহ, এবং নামাজের মাধ্যমে। এই ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহর কাছে মদত এবং সাহায্য চাও নামাজ এবং সবরের মাধ্যমে। তো এটা হলো আমাদের Quran ও হাদিসের আলোকে। এরপর যদি আমরা সচরাচর সাধারণত মানুষ যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত এবং কি বিভিন্ন শিক্ষায় শিক্ষিত, ওনাদেরকে কি করতে বলবো, তাদের করণীয় হইল, যারা ডিপ্রেশনের মধ্যে পড়ে যান তাদের করণীয় হইল, যখন আপনারা দেখবেন মাথায় কাজ করছে না, অনেক দুঃখ, নিজেকে নিজে কন্ট্রোল করতে পারছেন না, এমতো অবস্থায় আপনি কি কাজ করবেন? আপনার করণীয় হইল আপনি একটু সফর করেন। কেমন ভ্রমণ করবেন, সফর করবেন, ট্রাভেলিং করবেন, পজিটিভ দিক, ভালো কাজে, খারাপ কাজে নয়। যেমন মনে করেন কোনো সাগরের কিনারে অথবা পাহাড়ে অথবা নদীর তীরে অথবা ঝর্ণায় অথবা কোনো বাগানে, গার্ডেনে, এমন কোনো জায়গাতে যদি আপনি সফর করেন বা ভ্রমণ করেন, তাহলে আপনার ডিপ্রেশনটা কমে যাবে এবং আপনি নিজেকে আত্মহত্যা করার থেকে, সুসাইড করার থেকে বাঁচতে পারবেন। আর যদি মনে হয় না আমার একা একা ঘরে ভালো লাগে না, নিজেকে কন্ট্রোল করতে পারি না, তাহলে আপনি মানুষের মধ্যে মিশে থাকেন। মনে করেন বাজারে গেলেন অথবা যেখানে মানুষের সমাগম বেশি ওখানে উঠা বসা করবেন, খাওয়া দাওয়াটা ঠিক মতো খাবেন। ঘুম হচ্ছে না, ঘুমের জন্য আপনি সুন্দর করে মাথাতে তেল মালিশ করবেন, পায়ের তালুতে তেল মালিশ করবেন, মিঠা তেল। তারপরে দেখবেন ঘুম আসছে, চলে আসবে। যাদের তারপরেও শুয়ে ঘুম আসে না, আলহামদুলিল্লাহ সূরা, সূরাতুল ফাতিহা বেশি বেশি তিলাওয়াত করতে থাকেন চোখ বন্ধ করে, দেখবেন আপনার ঘুম চলে আসছে। আচ্ছা, এরপরে কিছু মানুষ এমন হয়ে যায় তার কোনো কিছুই ভালো লাগে না, তখন আপনি উপরের দিকে তাকান, আকাশের দিকে তাকান। আকাশ কত বিশাল এবং জমিন কত বিশাল। তখন আপনি মনে করবেন যে আকাশ যতটুকু বড়, এটা আমার দ্বারা কল্পনা করে শেষ করা সম্ভব না। তো সে আকাশের উপর দিয়ে তাকায়া আপনি মনে করবেন যে হে আল্লাহ, আকাশের সৃষ্টিকর্তা, আমার দিল এবং ধৈর্য, আমার সবর আকাশের মতো বিশাল করে দাও। এমন এক ধারণা নেবেন এবং বড় বড় করে নিঃশ্বাস ছেড়ে আল্লাহর কাছে বলবেন, ইয়া আল্লাহ, আমাকে ধৈর্য ধরার শক্তি দান করো। দেখবেন আপনার মাইন্ড ফ্রেশ হয়ে গেছে, আপনি পাতলা হয়ে গেছেন। আপনি কি করেন, একটু হাসি খুশিতে থাকেন, ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করেন, একটা ছোট ছোট বাচ্চা আছে ওদেরকে চকলেট কিনে দেন, দেখবেন আপনার মনে খুশি চলে আসবে। বড় মানুষ যারা একটু ফুর্তি করে, পজিটিভ দিকে ফুর্তি করে, ওদের সাথে মিশুন, দেখবেন আপনার পেরেশানিটা দূর হয়ে যাবে। তো ডিপ্রেশনের সময় আপনারা বিশেষ করে বেসিক্যালি এই কয়টা কাজ করবেন, দেখবেন আপনার ডিপ্রেশন চলে যাবে। আচ্ছা, যে যে ভাইয়ের আমার লাইভে যুক্ত হচ্ছেন, মেসেজ করেন। কে কোথা থেকে দেখছেন আমি জানতে চাই। অনুরোধ করবো ভাইয়েরা, চ্যাট আমার সাথে একটু মেসেজ করেন। আমি মেসেজের পোর্শনটা আলাদা করছি, অল মেসেজ। তো কে কোথা থেকে দেখছেন তো বললে ভালো হতো। এটা আমার আজকে নতুন অফিস, নতুন করে চালু করলাম। এই অফিসে এখন লাইভ হবে, শো হবে, মাঝে মাঝে টক শো হবে। কাজ কিছু বাকি আছে, কেবল মাত্র স্টার্ট হয়েছে, অনেক কাজ বাকি আছে, লাহে লাহে হবে আর কি। আজকে প্রথম শুরু করলাম আর কি, বিসমিল্লাহ বলে। তো সবাইকে অনুরোধ করব আমাদের শোতে সবাইকে যুক্ত থাকার জন্য, ভালো ভালো কন্টেন্ট পাওয়ার জন্য। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন উত্তর পেতে। আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে, ভালো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, কিন্তু কন্ট্রোভার্সিমূলক কোশ্চেন করবেন না, অনুরোধ করছি। লাইভে আসার মূল উদ্দেশ্য কি? আমি মনে করি যে আমার দুইটা কথা শুনে যদি কারোর উপকার হয় তাতে আমি ধন্য। যদি আমার কথা শুনে কারো জীবন পরিবর্তনের দিকে আসে, আমি ধন্য। সেই জন্য লাইভে আসার কারণ। আচ্ছা, বর্তমান নবপ্রজন্ম এবং যুব প্রজন্ম সবাইকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা কাজের দিকে ধ্যান বেশি দেন। বহুত ভাই বোনেরা আছে মোবাইলের মধ্যে সময় দিচ্ছেন, দেন, আমিও দেই, তবে ভালো কাজের মধ্যে সময় দেন। মনে করেন পাবজি গেম খেলা, এগুলোর মধ্যে সময় না দেওয়া ভালো, কারণ এটা আপনার জন্য ক্ষতিকারক। বাচ্চার মাথার দিমাগের ক্ষতি করবে, একটি নেশা হয়ে না যাবে, খাওয়া দাওয়া করতে পারবে না, এই ধরনের বিভিন্ন প্রকারের সমস্যা পড়াশোনায়, রুজি রোজগার, ইনকাম, ফ্যামিলি ম্যাটার্স ইত্যাদিতে এই ধরনের ডিপ্রেশন থেকে বাঁচার জন্য মোবাইলটা কানেকশনের সাথে রাখেন, আমি মানা করি না, কিছু কম রাখেন বলে ভালো হয়। কম রাখলে যখন আপনি শুবেন মোবাইলটা আপনার বালিশ থেকে একটু দূরে রাখবেন, ঘুমাবেন যখন সময়। মোবাইল চার্জে দিয়া ফোনে কথা না বলাই ভালো।
মোবাইল হেডফোন কানে দেওয়া কথাটা না বলা বেশি ভালো আমি মনে করি। কারণ আমি প্র্যাকটিক্যালি দেখেছি ইয়ারফোন যেটা কানে দিয়ে কথা বললে মাথা ব্যথা করে, তাতে আমি ওখানে বুঝতে পারছি যে নিশ্চয় সেটা একটা ক্ষতিকারক বস্তু। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে সুন্দর দুটি কান দিয়েছেন, এই দুটি কানের মাধ্যমে আমরা সুন্দর করে শ্রবণ করতে পারি। অতিরিক্ত মেশিন ব্যবহার করে আমরা যদি আল্লাহর কুদরতের সাথে খেলা করি তাহলে আল্লাহ হয়তো বেজার হয়ে যায়, যার জন্য আমাদের কষ্ট হয়। তো সেজন্যে সকলকে আমি এটা রিকোয়েস্ট করব যে কানের মধ্যে ইয়ারফোন দিয়ে শুয়ে শুয়ে গান শুনবেন না, মোবাইল চার্জে লাগাইয়ে কথা বলবেন না। তো এই ধরনের কিছুমান কার্যকলাপ যেটা আমাদের জন্য হানিকারক, ক্ষতিকারক, না করা ভালো। ছোট বাচ্চাদেরকে মোবাইল দিয়ে না, সর্বশেষ মানে সবচেয়ে ভালো কথা হলো ছোট বাচ্চাদেরকে মোবাইল দিয়ে না। ছোট বাচ্চাকে যদি মোবাইল দেন, সে মোবাইল নিয়ে ভিডিও দেখবে, গেম খেলবে, ওটা আপনার জন্য, বাচ্চার জন্য ক্ষতিকারক হবে। একটা সময় বাচ্চার বহুত ক্ষতি হবে, তো এটা না করে ভালো হবে। আচ্ছা, বড় যারা মুরব্বী শ্রেণীর মানুষ, আজকাল মোবাইল দেখাটা খুব সমস্যা হয়ে পড়েছে। কারণ ফেসবুক অন করার সাথে সাথে বিভিন্ন ধরনের বস্তু আসে, ওগুলো থেকে বাঁচতে হবে। এবং ইনস্টাগ্রাম দেখা যায় অনেকে অনেক রকম ভিডিও ছাড়ে, তো যে যেটাই চালান, ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, টুইটার হোক, আরও কি কি আছে, তো এগুলো চালানোর সময় নিজের নিজের সেফটি এবং সিক্রেট বস্তুটা সবাই নিজে নিজে রাখবেন। আমি আশা করি সবাই ভালো বস্তুই দেখেন। আমি সবসময় পজিটিভ থিঙ্কিং করি মানুষের। আচ্ছা, ইউটিউবের মাধ্যমে টাকা রোজগার করা, ফেসবুকের মাধ্যমে টাকা রোজগার করা, ইনস্টাগ্রাম, এই সমস্ত অ্যাপসের মাধ্যমে বা অনলাইন কার্যকলাপের মাধ্যমে টাকা অর্জন করা যায়। এটা শরীয়ত সম্মত হবে, করা যাবে। শরীয়ত সম্মত বলতে যে কাজ করলে শরীয়তের খিলাফ যাবে না, তাহলে সেটা করা যাবে। যেমন মনে করুন আমি এখন লাইভে আসছি, আমি কি বলছি আপনাদেরকে, ভালো ভালো কিছু নসীহতমূলক কথা। তো এই ধরনের কথা বললে মানুষের উপকার হবে, অপকার হবে না, একটা খিদমত হচ্ছে আপনাদের। তো এই ধরনের কথা বলা যদি লাইভে ওয়াচ টাইম বাড়াইতে পাইরা, সাবস্ক্রাইবার বাড়াইয়া, লাইভ চ্যানেলটা যদি বড় হয়ে যায়, তাহলে এখান থেকে পয়সা আসলে সম্পূর্ণরূপে হালাল হবে, কোনো অসুবিধা নাই।
সেজন্য যারা অনলাইন টাকা রোজগার করেন, করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ভালো কাজে ব্যবহার করবেন আশা রাখি। আমার কথাগুলো হয়তো স্পষ্ট আসছে কিনা জানার জন্য অনুরোধ করব। অনেক রাত হয়েছে তো, তাই কে কে আছেন, যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন দেখতে চাই। একটু গজল পাঠ করি। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा वही मिलेगी, के दवा वही मिलेंगी, मुझे ले चलो मदीना मदीना, मेरा दिल तड़प रहा है, मेरा दिल तड़प रहा।